Hello guys, welcome to my channel Misty's Creation. আজকে একটা blog করছি, আমার বন্ধুর engagement, ওখানে এসেই গেছি, ওদেরই ছাদেতে আমি এখন ভিডিওটা করছি। এবার তোমাদের দেখিয়ে দেবো আজকে asirbad এর অনুষ্ঠানটা। চলো তাহলে দেখা যাক। আমার সাথে এসেছে আমার বন্ধু তিশিতা।
এই হলো আমার বন্ধু শাশ্বতী, আজকে ওর asirbad। আজকে asirbad এর সাথে সাথে আজকে engagement ও রয়েছে, তাই তোমাদের জন্য সমস্ত কিছু ভিডিও আমি পোস্ট করেছি, তোমরা দেখতে থাকো। এখন চলছে asirbad পর্ব। ওকে asirbad করছে ওর শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ির সমস্ত লোকেরা, আত্মীয় স্বজনরা। দেখো এক এক করে সমস্ত ভিডিও তোমাদের দেখাবো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ
ওর asirbad উপলক্ষে এই তত্ত্বগুলো এসেছে, খুবই সুন্দর একটা তত্ত্বসূচি। তার সাথে সাথে রয়েছে লেহেঙ্গা ও শাড়ি, তার সাথে আরও আরও অনেক কিছু জিনিস, মাছ রয়েছে। এটি engagement ভেন্যুটা খুব সুন্দর সাজিয়েছে, দেখে নাও তোমরা। আমার খুবই ছোটোবেলার বন্ধু, একদম ক্লাস ওয়ান ওয়ান থেকে আমরা একসাথে পড়েছি, খুবই কাছে। এবং আমাদের বাড়ির সামনেই ওদের বাড়ি, একটুখানি গিয়ে।
ভালোবাসা।
asirbad পর্ব চলছে, তার মাঝেই চলে এসেছি ভিডিও করতে, ফটো তুলতে। তো ফটো তুলছি, আমাকে তিশিতা ভিডিও করে দিয়েছে। দেখো engagement এর জন্য আমি এই শাড়িটা পরেছি আজকে, লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আজকে রান্না হচ্ছে, তো এখানেও ভাবলাম একটু ফটো তুলে নিই। এখানে একটু সানকেস লুকও আসছিল, তো খুব সুন্দর জায়গাটা তোমরা দেখতেই পাচ্ছ।
আমি এখানে এসে ভিডিও করছি, ফটো তুলছি।
ওদের তিন চারতলা বাড়ি, খুবই সুন্দর জায়গাটা এবং খুব ভালো সাজিয়েছে ওদের গেটটাতে। একটা সুন্দর গণেশজি আছে। এবার আইবুড়ো ভাত পর্ব, তো ওরা খাচ্ছে। তো আমি এবং তিশিতা মিলে দুজনে মিলে আমরা এই থালার সাইডে ফুলগুলো সাজিয়েছি। দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সেই অবধি দেখতে থাকো, এখনও engagement এর পর্ব বাকি রয়েছে। এবার দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। মাটির থালাতে খাবার খাচ্ছিলাম আমরা এবং দেখো এখানে খাচ্ছিলাম, মাটন হয়েছিল, তো আমার খুব ফেভারিট, তোমরা দেখে নাও। এবার শুরু হয়ে গেল engagement পর্ব, Ring ceremony হবে এবার, তাই সমস্ত কিছু সাজিয়ে ফেলেছে সবাই। দেখো রিং এবং তার সাথে কেকটা খুবই সুন্দর দেখতে, আমার তো খুব ভালো লেগেছে।
ভালোবাসা হাত বাড়ালো, ভালোবাসা হাত বাড়ালো, লাগলো চোখে শুধু তোমার নেশা। এক পলকে কি যে হলো বদলে গেল আজ প্রাণের ভাষা। মন জানিয়ে দিল তোমায় বেসেছি ভালো, মন জানিয়ে দিল তোমায় বেসেছি ভালো। ও ও
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নের।
এই যে এবার engagement এর কেক কাটা হলো, কেক কাটার পর্ব শেষ হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটা তোমরা যারা পুরোটা দেখেছো তারা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ট্যাপ করে দিও, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা গাইজ।